সিঙ্গাপুরে দীর্ঘ চিকিৎসা শেষে দেশে ফেরা জুলাই যোদ্ধা ও ছাত্রদল কর্মী মোহাম্মদ হাসান সর্দারকে শুক্রবার সকালে ফুলেল শুভেচ্ছায় বরণ করলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম জহিরুদ্দিন স্বপন। জুলাই আগস্টের শেখ হাসিনার পতন আন্দোলনে পুলিশের গুলিতে আহত ওই ছাত্রদল কর্মী দীর্ঘ প্রায় তিন মাস সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে উন্নত চিকিৎসা শেষে বৃহস্পতিবার বিকেলে দেশে ফিরেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মাঠ পর্যায়ের অন্যতম সৈনিক ছিলেন ছাত্রদল নেতা মোহাম্মদ হাসান সর্দার। শুক্রবার সকাল এগারোটায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বরিশাল এক আসনের সাবেক সংসদ সদস্য এম জহিরুদ্দিন স্বপনের সঙ্গে তার গৌরনদী উপজেলার শরিকলস্থ বাসভবনে সাক্ষাৎ করেন। এ সময় সাবেক সংসদ সদস্য এম জহিরুদ্দিন স্বপন তার দলের সাহসী রাজনৈতিক কর্মী জুলাই যোদ্ধা হাসান সর্দারকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন।
আমরা তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ভবিষ্যতে গড়তে পারি, আমিও সেই আশা ব্যক্ত করছি, আশীর্বাদ করছি, দোয়া করছি তার জন্য, হাসানের জন্য।
এ সময় উপস্থিত ছিলেন গৌরনদী প্রেস ক্লাবের সদস্যবৃন্দ।
খোদা হাফেজ।
মনের ভাবগুলো প্রকাশ করতে পারি সবার কাছে, যাতে আমাদের মতো স্বৈরাচার খুনি হাসিনার মতো যাতে আর কোনো কারো কাছে মাথা নত করে না থাকতে, এটাই আমাদের।
Farhan Nannu, G N T V news desk.
নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ভবিষ্যতে গড়তে পারি, আমিও সেই আশা ব্যক্ত করছি এবং আশীর্বাদ করছি, দোয়া করছি তার জন্য, হাসানের জন্য। খোদা হাফেজ।